আয়নাঘরের নাম তো অবশ্যই আপনারা শুনেছেন। চলুন এক নজরে দেখে আসি আয়না ঘর দেখতে কেমন। এই মুহূর্তে যে আমার ভিডিওটি দেখছেন তাকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর তার আগে ভিডিওটা যদি ভালো লাগে দেখে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আয়না ঘর দেখতে কেমন? আমার বিশ্বাস যে এই মুহূর্তে যে ভিডিওটা দেখছেন আপনি আয়নাঘর এর আগে কখনোই দেখেননি, আমিও আগে কখনো দেখিনি, এই আজকে প্রথম দেখলাম আয়নাঘর। দেখুন কি ভয়ঙ্কর। ইস, এইখানে এই আয়নাঘরে যারা বন্দি থাকে তারা কতটা কষ্টে থাকে একবার চিন্তা করেন। আল্লাহ, এই আয়নাঘরের ভিতরে যারা জীবন দিয়েছেন আমি জানি না তারা কতটা কষ্টে এখানে জীবনযাপন করেছেন। এই আয়নাঘরের ভিতরটা একবার দেখুন, শরীরের পশম দাঁড়িয়ে যায়, শরীর শিউরে ওঠে, কি অবস্থা। এখানে মানুষকে বন্দি করে রাখা হইতো, কতটা নির্যাতন করা হইতো। এই ভিডিওটা দেখুন একবার, কতটা পাষাণ হলে মানুষ এই ধরনের ঘরের ভিতরে একজন মানুষকে আটকে রাখতে পারে। এই জিনিসটা ভাবলেই কেমন শরীরে কাঁটা দিয়ে ওঠে, কি ভয়ঙ্কর একটা জায়গা। আর আপনারা প্রথমেই দেখেছেন এখানে মানুষের কত হাড়, কত মানুষ যে এখানে জীবন কত মানুষ যে এখানে জীবন ত্যাগ করেছেন সেটা আল্লাহই ভালো জানে।